যদি বলি মাতিন সাহেবের দাম বেশি না কাইয়ুম হুজুরের দাম বেশি? হ্যাঁ, কাইয়ুম হুজুরের দাম বেশি। সবার একই দাম বলেন, এই উত্তর কে দিতে পারবেন? কাইয়ুম হুজুরের দাম বেশি না মাতিন হুজুরের? হ্যাঁ, যে জানে তার দাম বেশি, মানে দাদু অতটা বুঝতে পারেনি। মানে আমি বলতে চাচ্ছি কাইয়ুম হুজুরের দাম বেশি না মাতিন হুজুরের দাম বেশি? এইবার বুঝতে হবে কোন দিক থেকে, জ্ঞানের দিক থেকে না বুদ্ধির দিক থেকে? জ্ঞানের দিক থেকে। জ্ঞানের দিক থেকে দেখতে গেলে কাইয়ুম হুজুর তো সেরা। আবার সাংগঠনিক দিক থেকে দেখলে মাতিন হুজুর সেরা। এই কথা বুঝতে পারেন না? তাহলে আমি যদি রোজার দিক থেকে দেখি, সাওমে বিশাল আছে, বিভিন্ন রকমের মানে রোজা আছে, ওই রোজার দিক থেকে যদি দেখি তাহলে রোজা সেরা, ফরজ রোজা। আবার বিভিন্ন নামাজ আছে, তারাবির নামাজ আছে, আপনার কিনা আওয়াবিন আছে, চাশত আছে, ওয়াজিব আছে, সুন্নাত আছে, নফল আছে। নামাজের দিক থেকে যদি দেখি তাহলে নামাজই সেরা, ফরজ নামাজ সেরা। আবার রোজার দিক থেকে যদি দেখি রোজাই সেরা। যেমনই ভাবে জ্ঞানের দিক থেকে দেখলে কাইয়ুম হুজুর সেরা, আর সাংগঠনিক দিক থেকে দেখলে মাতিন হুজুর সেরা। জোরে বলেন সুবহানাল্লাহ। এর চাইতে আর কি দিয়ে বোঝাবো আমি আপনার? এই বক্তব্য যদি কারো ভালো না লাগে, আমার মনে হয় সে আর বক্তব্য শোনার কোয়ালিটি রাখে না। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল বলেন, ও পৃথিবীর মানব মণ্ডলী শোনো, রমজান মাসের গুরুত্ব এই জন্য আমি রব্বুল আলামিন বাড়িয়ে দিলাম, কারণ এই রমজান মাসে আমি আল্লাহ কোরআন কারীম নাজিল করলাম। কোরআন যার সঙ্গে লেগে যাবে তার সম্মানকে বাড়িয়ে দেবে। এই রমজানের সঙ্গে লেগে যাওয়ার কারণে রমজানের সম্মানটা বাড়িয়ে দিল। যদি আমি আপনাকে প্রশ্ন করি কোরআনের বাড়ি কোথায়, বলবে লৌহে মাহফুজে। লৌহে মাহফুজকে কেউ চিনত না। যদি কোরআন লৌহে মাহফুজে না থাকতো লৌহে মাহফুজকে কেউ চিনত না। তার মানে লৌহে মাহফুজের সঙ্গে কোরআন লেগে যাওয়ার কারণে কোরআনের কারণে লৌহে মাহফুজের দাম বেড়ে গেল। আবার কোরআন কারীম নিয়ে এসেছে জেনুইন অথেন্টিক স্পেশাল মেসেঞ্জার জিবরিল আলাইহিস সালাম কোরআন নিয়ে এসেছে। কোরআন জিবরিল আনার কারণে, কোরআনের কারণে জিবরিলের দাম বেড়ে গেল, সমস্ত ফেরেশতাদের নেতা হয়ে গেল। আবার কোরআন কারীম ওখান থেকে আসলো বাইতুল মামুরে। বাইতুল মামুরের সঙ্গে যখন কোরআন লেগে গেল, কোরআন লেগে যাওয়ার কারণে বাইতুল মামুরের দাম বেড়ে গেল। আবার ওখান থেকে কোরআন কারীম গারে হেরাতে আসলো, গারে হেরায় আসার কারণে গারে হেরার দাম বেড়ে গেল। ওখানে আসার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আসলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাজিল হওয়ার পরে গোটা পৃথিবীতে যত নবী পয়গম্বর এসেছে সকল নবী আর রাসূলদের উপরে মর্যাদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাম বেড়ে গেল।
মক্কায় যখন কোরআন নাজিল হলো তখন সূরার নাম হয়ে গেল মাক্কি সূরা। আবার যখন মদিনায় কোরআন নাজিল হলো, মদিনায় তখন কোরআন সূরার নাম হলো মাদানী সূরা। কোরআন কারীম যখন আবার পৃথিবীতে আসলো রাতের বেলা লাইলাতুল কদরের রাতে, ওই রাতের দামটা বেড়ে গেল। রমজান মাসে যখন কোরআন কারীম নাজিল হলো, রমজান মাসের মর্যাদা গার বেড়ে গেল। এই কোরআন কারীমের উপরে রাখা হয় যে রেহেল কাঠ, রেহেল কাঠের উপরে যেটা রাখা হয়, রেহেল কাঠের উপরে কোরআন কারীম রাখার কারণে এই রেহেল কাঠের দামটাও বেড়ে গেল। আবার কোরআনের গায়ে যে গিলাফটা লাগিয়ে দেওয়া হয়, কোরআন শুধু গিলাফের সঙ্গে লেগে গিয়েছে বলে ওই গিলাফের দামটাও বেড়ে গেল। কোরআন কারীমের মর্যাদার দিক থেকে কাইয়ুম হুজুরের ভিতরে কোরআনের জ্ঞান বেশি বলে কাইয়ুম হুজুরের মর্যাদা বেড়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এর চাইতে আমি সহজ করে আপনাকে কিভাবে বোঝাতে পারি? এটা দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। হ্যালো, এই বাংলাদেশ থেকে ফোন আসলো, কালকে ফার্স্ট সকালে যেতে হবে বর্ডারে, ওরা আবার নিয়ে যাবে। তাহলে কি বুঝলেন? কোরআন যার সঙ্গে লাগবে, কথা বুঝতে পারেননি এতক্ষণ, তার দাম বেড়ে যাবে। আমি এখানে কেন আর আপনি ওখানে কেন? আরে আমি এখানে কেন, তোমরা ওখানে কেন? এতক্ষণ কি বোঝালাম বুঝুনি? কথা কইছো? এই যুবক, এই যুবক, মুখ দেখাও, কথা কইতাছো? কথা কইলে তো আমার কথা বুঝতে পারবে না। এক সেকেন্ড এদিক ওদিক হলে আমার কথা বুঝতে পারবে না। আমি এইটা মাল, এক সেকেন্ড এদিক ওদিক হলে আমার কথা সে বুঝতেই পারবে না আর। আমি আপনাকে বোঝাতে চাইছি, কোরআন যার সঙ্গে সম্পর্ক জুড়বে তার মর্যাদা গগনচুম্বী হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি ওখানে, আমি এখানে কেন? আমি কোরআন বলছি আর আপনি কোরআন শুনছেন। কোরআন শোনার চেয়ে কোরআন বলার মর্যাদা বেশি। আমার ভিতরে কোরআন আছে বলেই আমাকে দাওয়াত করে স্টেজে তুলেছেন। এই স্টেজে আমি এসেছি বলে আমার মর্যাদা বাড়ে নাই, কোরআন আছে বলে আমার মর্যাদা বেড়েছে। এই স্টেজের উপরে কোরআন বর্ণনা করা হচ্ছে বলেই স্টেজের মর্যাদা বেড়েছে। যদি এখানে কনসার্ট হতো, ডান্স হতো, দেলনাচ হতো, অন্য কিছু যদি বেলি ড্যান্স হতো, ব্রেক ড্যান্স হতো, তাহলে এর মর্যাদা বাড়তো। কার জন্য বাড়লো? কোরআনের জন্য। আপনারা এখানে বসে আছেন কেন? কিসের জন্য বসে আছেন? কোরআনের সম্মানের জন্য। তা আমি যদি গান গাইতাম তাহলে আপনারা চলে যেতে পারতেন, ও গান করছে, ও শোনা যাবে পরে চলে যাই। কিন্তু কোরআনের মর্যাদা রক্ষার জন্য আপনারা বসে আছেন। কথা ঠিক না ভুল ভাই?
ঠিক আমি বললাম মাতিন সাহেবের ভিতরে হয়তো কাইয়ুম হুজুরতে কোরআন কম, কিন্তু মাতিন হুজুর সাংগঠনিক দিক থেকে অনেক বিলিয়ন, অনেক ব্রেনিয়ান, অনেক কোয়ালিটি, অনেক ক্যাপাবিলিটি, অনেক কোয়ান্টিটি, ওই জন্য মাতিন হুজুরের ওই দিক থেকে দাম বেশি হতে পারে। কিন্তু কাইয়ুম হুজুরের ভিতরে তফসির, কাইয়ুম হুজুরের ভিতরে হাদিস, ফিকাহ, উসুল, তারপর আপনার কিনা কোরআন, ইজমা, কিয়াস সবকিছু বেশি থাকার কারণে মর্যাদার দিক থেকে কাইয়ুম হুজুরই সেরা। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে রমজান মাসের দাম বেড়েছে এই জন্য, রমজান মাসের সঙ্গে কোরআন যুক্ত হয়েছে, রমজান মাসেই কোরআন নাজিল হয়েছে বলেই আল্লাহ রাব্বুল আলামিন একটা নফল আমল করলে ফরজের মতো মর্যাদা দান করেন, আর একটা ফরজ আদায় করলে আল্লাহ 70টা ফরজের মর্যাদা দিয়ে ধন্য বানিয়ে দেন। সুবহানাল্লাহ। এরপরে বললেন না। আরে ভাই, আমি না সংগঠনের মতো বলতে পারি না, আমি আমার মতোই বলি। ওই বলে না, প্রত্যেক ফুলের বাস সুবাস একই রকম নয়। আমার বাস হয়তো গন্ধ গন্ধ টাইপের, তারপরেও কথা শুনতে হবে না। সব ফুলের কি আর গন্ধ একই রকম হয়? কারো তো দুর্গন্ধ হতে পারে, কিন্তু কোরআনের ফুলের গন্ধ সুগন্ধময় হবে, কিন্তু ভিন্ন ভিন্ন। কোনোটা রজনীগন্ধা হবে, কোনোটা গাঁদা হবে, কোনোটা চামেলি হবে, কোনোটা চম্পা হবে, কোনোটা অপরাজিতা হবে, কোনোটা অন্য ফুল হতে পারে, কিন্তু সুগন্ধময় ফুলের নাম হচ্ছে কোরআন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে কোরআনের কারণে রমজানের মর্যাদা বেড়েছে। এবার আপনি যদি বলেন রোজার দাম বেশি না নামাজের দাম বেশি, এইবার কি বলবেন? রোজার ভিতরে কি কোরআন পড়া হয়? রোজা নামক ইবাদতের ভিতরে না। রোজা কাকে বলে? রোজা হচ্ছে সুবহে কাজিব থেকে নিয়ে আর মাগরিব পর্যন্ত না খেয়ে, স্ত্রী সম্ভোগ না করে, গুনাহে লিপ্ত না হয়ে উপোস থাকার নাম রোজা। এর ভিতরে কি কোরআন ঢুকেছে? নামাজ কারে বলে? নামাজ বলা হয় মোট 13টি ফরজ বজায় রেখে ভিতরে কোরআন তেলাওয়াত করা হয়, তাই না? ভিতরে কোরআন তেলাওয়াত করা হয়। নামাজের ভিতরে কোরআন তেলাওয়াত করা হয়। নামাজের স্বতন্ত্র ফরজ হচ্ছে তেলাওয়াত, কেরাত পড়া ফরজ। এই ফরজ ওই নামাজের ভিতরে থাকার কারণে রোজার চাইতে নামাজের মর্যাদা বেশি। জোরে বলবেন না? মাতিন হুজুর অন্য যুক্তি দেয়, আর আমি হচ্ছে লজিক্যালি দিই। আমার কথা তো বেশি যুবকরাই শোনে, আর এই যুবকরা কথা বলছে হয়তো বুঝতেই পারতেছে না। শুনছেন? প্রশ্ন করবো একটা, দেখি কি শুনেছো তুমি। না, প্রশ্ন করব না। প্রশ্ন করলে আমি রজব আলী হুজুরের একটা কথা শুনছিলাম পোশাক সম্পর্কে, না? পোশাক ভিন্ন রকমের দেখিয়েছেন উনি। আসলে পোশাক কিসের জন্য বলুন তো? পোশাক কিসের জন্য আমরা পরি? হ্যাঁ, লজ্জা ঢাকার জন্য। লজ্জা ঢাকার জন্য পরি, এটা একটা উত্তর হলো। আর কেউ বলতে পারবেন? হ্যাঁ, একটা ফ্যাশনের জন্য, একটা লজ্জা ঢাকার জন্য, আর ওই দুটো, আর তাকওয়া অবলম্বন করার জন্য, তিনটে বলেছে। তাহলে ভালো বক্তব্য মনে আছে তো? আমি সেরা একটা কথা বলছি, এই সব কটার মিলিয়ে একটা কথা বলছি। পোশাক পরিধান করা হয় সম্মানের জন্য। পোশাক মানুষের সম্মান বৃদ্ধি করে। জোরে বলেন একবার সুবহানাল্লাহ বলেন, জোর করে বের করতে হচ্ছে। একবার সুবহানাল্লাহ হবে না জোর করে? কেন? আমি যদি একটা হাফ প্যান্ট পরে এখানে আসতাম, আপনারা কি করতেন? আমি যদি হাফ প্যান্ট পরে বক্তব্য করতে উঠতাম, আপনারা কি আমার স্টেজে তুলতেন? বলবে ব্রেনে খারাপ হয়েছে, মেন্টাল প্রবলেম আছে না? আমি যদি এখানে প্যান্ট শার্ট পরে উঠতাম, আপনারা কি করতেন? বলতো হুজুর আপনার বক্তব্য করতে হবে, আপনি বাড়ি যেতে পারেন। আমি যদি এখানে উলঙ্গ হয়ে উঠতাম, আপনি কি বলতেন? এর মেরে তাড়া। তাহলে হাফ প্যান্ট পরে উঠলে আপনি উঠতে দিতেন না। আমি যদি প্যান্ট শার্ট পরে এখানে উঠেই আসতাম, আপনি নামিয়ে দিতেন, বাড়ি চলে যান, বক্তব্য করতে হবে না। আর আমি যদি উলঙ্গ হয়ে এখানে উঠতাম, আপনি মেরে তাড়াতেন আমাকে, তাই না? পোশাক হলো মানুষের সম্মান বৃদ্ধি করে। আমি যদি এখানে উলঙ্গ হয়ে আসি, আপনি আমাকে অপমানিত করে মেরে তাড়িয়ে দেবেন। আমি যদি এখানে প্যান্ট পরে আসি, হাফ প্যান্ট পরে আসি, আপনি আমারে উঠতে দেবেন না। আর আপনি যদি আপনার এখানে উপস্থিত হই, প্যান্ট শার্ট পরে উপস্থিত, বক্তব্য করতে দেবেন না, কিন্তু মারবেন না, বক্তব্য করতে দেবেন না। আবার আমি যদি সুন্দর একটা পাঞ্জাবি পরে আসি, চেরা পাঞ্জাবি, আপনি বলবে হুজুর তবলিগ হুজুরের নামিয়ে দিয়ে বক্তব্য শোনা যাবে না। আবার যদি আমি জুব্বা পরে আসি, তার উপরে একটা সুন্দর আপনার কিনা কোট পরে আসি, মাথায় একটা পাগড়ি বেঁধে আসি, তার সঙ্গে আতর ব্যবহার করে আসি, সেন্ট ব্যবহার করে আসি, আমার পাগড়ি আর সুন্দর পোশাকের কারণে আপনারা আমার সম্মান বৃদ্ধি করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে হলো পোশাক মানুষের সম্মান বৃদ্ধি করে। জোরে বলুন সুবহানাল্লাহ। পোশাক মানুষের কি বৃদ্ধি করে? সম্মান বৃদ্ধি করে। আমি যখন চাষ করতে যাই, একটা গামছার একটা লুঙ্গি পরে চলে যাই। আবার যখন আমি জলসা শুনতে যাই, ভালো পাঞ্জাবি আর টুপি পরে যাই। আবার যখন আমি নামাজ পড়তে যাই, ভালো পাঞ্জাবি টুপি পরে যাই। আবার যখন হাই লেভেলের কোনো অনুষ্ঠানে, আচার অনুষ্ঠানে যাই, সেখানে হাই কোয়ালিটির পোশাক পরে যাই। কারণ আমার পোশাকই আমার সম্মান।
তাই না? তাই না? পোশাক মানুষের সম্মান বাড়ায় না? পোশাক মানুষের সম্মান বাড়ায়। ওটা উনি শরিয়াতের দিক থেকে বললেন, আমি এটা লজিক্যালি বললাম, লজিক্যালি যে পোশাক মানুষের সম্মান বৃদ্ধি করে, পোশাক মানুষের সম্মান বৃদ্ধি করে। পোশাক যদি সম্মান বৃদ্ধি করে, একটা কলা, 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 কলা বুঝেন? কলা, কলার গায়ে কি থাকে? খোসা থাকে। কলার মর্যাদা কে বাড়ায়? খোসা বাড়ায়। কাঁঠালের উপরে কি থাকে? খোসা থাকে না? তাহলে কাঁঠালের মর্যাদা রক্ষা করে কে? আমটা প্যাকিং করা কি দিয়ে? খোলা দিয়ে, খোসা দিয়ে। আমের মর্যাদা কে রক্ষা করে? খোলা, খোসা। ডালিমটা প্যাকিং করা থাকে খোলা খোসা দিয়ে, এর মর্যাদা কে বৃদ্ধি করে? ওর গায়ে লাগিয়ে থাকা পোশাকটা, খোসাটা, ছালটা। তো ঠিক নারীর গায়ে যদি পোশাক লাগে, নারীর গায়ে যদি সুন্দর পোশাক, সাবলীল পোশাক, ইসলাম অনুযায়ী পোশাক লাগে, নারীর মর্যাদা গগনচুম্বী হয়ে যায়। আর নারী যদি উলঙ্গ হয়ে ঘোরে, পোশাক ছাড়া ঘোরে, নারীর সম্মান মাটির সঙ্গে মিশে যায়। সাধারণ ব্যাপার বুঝি না আমরা। এক মা তার মেয়েকে বলছে, এই মেয়ে, তুই বরকা পরিসনি, লোক খারাপ বলছে, তুই পোশাক পর। কি পোশাক? মাথাটা খুলে রাখবি আর টাইট ফিট প্যান্ট আর জামা পরবি, তাতে তোর বিয়ের জন্য আমার কাছে অনেক ছেলেরা আসবে, এসে বলবে তোমার মেয়েটা আমার সঙ্গে বিয়ে দেবে। মডার্ন তো। বরকা পরা মেয়েদের বেশি বিয়ের জন্য প্রস্তাব আসে না, মডার্ন মেয়ের বেশি বিয়ের প্রস্তাব আসছে আজকাল। ওই জন্য মেয়ের মা বলছে, আমার মেয়ে বাড়ি আছে, তা আমার তো গরজ বেশি, ছেলের বাপ আসবে, ছেলে আসবে, ছেলের মা আসবে, তোমার মেয়েটা দেবে গো, তোমার মেয়েটা দেবে গো। অথচ সে পোশাকহীন একজন নারী, অসম্মানিত একজন নারী। আমাদের রুচি বলি না, রুচিবোধে পোকা লেগেছে, আমরা সব উল্টো জিনিস গ্রহণ করছি। ছোট পোশাকের মেয়েকে আমরা গ্রহণ করছি, যে নামাজ পড়ে না মডার্ন মডার্ন বাড়িতে আমরা বিয়ে করছি, বিভিন্ন জায়গায় আমরা এরকম ব্যবহার করছি। ওই জন্য আমি বলবো, আপনি রোজা তো রাখবেন, পোশাক তো পরবেন, আপনি ইসলাম অনুযায়ী পোশাক পরুন, ইসলাম অনুযায়ী রোজা রাখার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলেন আমিন। সম্মানিত ভাইরা আমার, আমি শেষে আধা ঘন্টা বক্তব্য করে যাব আপনাদের কাছে। আপনারা কি মন দিয়ে শুনবেন? আমার কথা কি বুঝে আসছে? যদি বলেন হুজুর বুঝে না আসে, তাহলে আমি আগে থেকে ছেড়ে দিই। মাতিন সাহেব যদি আগে চলে আসতো আমি ছেড়ে দিতাম, কারণ আমি বেশি কষ্ট করতে চাই না। কালকে একটা বড় সফর আছে, কাল বড় সফর আছে, শুধু আমার দায়িত্ব বলেই এসেছি, না তো কিন্তু আমি আসতাম না ভাইরা, আমি আসতাম না। বাংলাদেশে বললাম না কালকে যাব। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানব মণ্ডলী শোনো, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু, ফামান শাহিদা মিনকুম, তোমাদের মধ্যে থেকে যারা রমজান মাসকে পাবে, রমজান মাসকে পাবে, অবশ্যই তোমরা রোজা রাখবে, রোজা রাখবে, রোজা রাখবে, তোমরা রোজা রাখবে, রোজা রাখবে। আর রোজা রেখে কি করবে? রোজা রাখার সাথে সাথে কিছু আমল বেশি বেশি করবে। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আগে পড়তে হবে, না তো আপনার রোজা কিন্তু কাঙ্ক্ষিত মানের হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তারপরে রোজার মর্যাদা আছে। সারাদিন না খেয়ে তো শুয়ে থাকতে সবাই পারে, সারাদিন না খেয়ে শুয়ে থাকতে পারে না? ও গান শুনছে, রেডিও ছেড়ে দে। এক ভদ্রলোক দেখি রেডিও ছেড়ে দিয়ে গান শুনছে আর রোজা রেখেছে। কি করেছে? রেডিওয় গান চলছে আর এদিকে রোজা রাখছে। বলছে হুজুর কষ্ট হচ্ছে না, এই জন্য একটু গান শুনতেছি। হ্যাঁ, এরম বাস্তব হয় না? বাস্তবে হয় না? ও কি করছে? রোজা রেখেছে, বই দেখছে। কি করছি রে বাবু? না হুজুর রোজা রেখেছি তো একটু বই টই দেখতেছি। হ্যাঁ, এরকম মানে নেই। আমি সমাজের কথা বলছি গো, সমাজটা একদম অধপতনে চলে গেল, সমাজ একদম অধপতনে নেমে গেল। আমি কোরআনের চশমা দিয়ে দেখতে পাচ্ছি সমাজ খারাপের দিকে এগিয়ে যাচ্ছে। আরে ভাই, সমাজ যদি খারাপের দিকে এগিয়ে না যায় তাহলে কিয়ামত আসবে কি করে? সমাজ যদি খারাপের দিকে এগিয়ে না যায় কিয়ামত আসবে কি করে? কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ আমার পায়ের জুতোর ফিতে কথা না বলে। পায়ের জুতোর ফিতে কথা বলবে, আমার হাতে যে লাঠিটা থাকবে ওই হাতের লাঠি কথা বলবে। আল্লাহর নবী বলছেন যে যদি কোনো আড়াল জায়গায় কোনো চোর চুরি করে এসে লুকিয়ে পড়ে, ওই দেওয়াল বলে দেবে আমার পিছনে এ মাল লুকিয়ে আছে, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। তাহলে কিয়ামত আমরা তো আনার জন্য চেষ্টা চালাচ্ছি। তোর পর্দা করতে হবে না, অশ্লীলতা আন, কিয়ামত আসবে তাড়াতাড়ি। নামাজ পড়তে হবে না, বেনামাজি হন, কিয়ামত তাড়াতাড়ি আসবে। হজ করতে হবে না, হজের দরকার নেই, কিয়ামত তাড়াতাড়ি আসবে। যত আমরা অপসংস্কৃতি আমরা লালন করব, ইসলাম বহির্ভূত যত কাজ করব, তত কিয়ামত তাড়াতাড়ি আমাদের কাছে আসবে, তাই না? অনেকেই তো মনে করি আমরা শুধু রোজা রাখলেই হবে, হুজুর তো বলে গেল, নামাজের কথা তো বলেনি। ওই জন্য আমি একটু নামাজের কথা বলবো, শুনবেন আপনারা? নামাজ কি বলুন তো? সুন্নত। নামাজ সুন্নাত তো না ফরজ? সুন্নত ফরজ সব রকম তো আছে, কিন্তু নামাজ যেটা আল্লাহ ফরজ করেছেন ওইটার কথা বলছি। আমি যদি বলি যে রোজা কি বলুন তো, আপনি বলছেন ফরজ। তখন তো বলতে পারেন যে নফলও আছে, সুন্নত আছে, ওয়াজিবও আছে। আমি আপনাকে বোঝাইতে চাচ্ছি যে ফরজ, সুন্নত তো আছেই।
আল্লাহর নবী বলেন, আল্লাহর হাবিব বলেন, ও পৃথিবীর মানব মণ্ডলী শোনো, যেমন নামাজের পূর্বে যেমন সুন্নাত থাকে, পরেও সুন্নাত থাকে, তার মানে মহত্বপূর্ণ মাঝখানেরটাকে গুরুত্ব দেওয়ার জন্য, তৈরি করে নেওয়ার জন্য আগেও একটা নামাজ রাখা হয়েছে, পরেও একটা নামাজ রাখা হয়েছে। ঠিক রোজার ক্ষেত্রে আল্লাহ নবী বলেন, আল্লাহর হাবিব বলেন, আল্লাহর নবী বলছেন রজব মাসে, শাবান মাসেও রোজা আছে, রোজা আছে সুন্নাত রোজা, এই রোজা রাখে। আবার সেই রমজানের পরে শাওয়াল মাসেও 6টা রোজা আছে। যেমন নামাজের শুরুতে সুন্নাত আছে, পরেও সুন্নাত আছে, ঠিক রোজার শুরুতেও রোজা আছে, ফরজ রোজার শুরুতেও রোজা আছে, আবার ফরজ রোজার পরেও রোজা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা প্রথমে যখন চাষ করি, চাষ করার আগে আমরা কি করি? জমি চষাই না পাওয়ার টিলার দিয়ে জমি চষাই। তা আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রজব মাস হচ্ছে মানে খ্যাতি তৈরি করার মাস। কি করার মাস? শাবান মাস হচ্ছে ফসল বোনার মাস, রোয়ার মাস, ফসল চাষ করার মাস। আর রমজান মাস হচ্ছে ফসল কাটার মাস। জোরে বলবেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই মাসটা খুব গুরুত্বপূর্ণ মাস। এই মাসে রোজা রাখবেন, এই মাসে 5 ওয়াক্ত নামাজ পড়বেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। অনেকে আছে রমজান মোল্লা। কি মোল্লা? রমজান মোল্লা। শুধু রমজান মাসে নামাজ পড়ে এই যুবকরা মনে হয়। তোমরা শুধু রমজানের নামাজ পড়ো, 5 ওয়াক্ত পড়ো? বাহ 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 বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। নামাজি 5 রকমের। কয় রকমের? এ ভাইরা কয় রকমের? আরে আমার দিকে দেখবেন তো একবার। ক রকমের? 5 রকমের। 1 নম্বর হলো শুক্র মোল্লা, সারা বছর কোনো নামাজের ধার ধারে না। জুম্মার দিন যখন চলে আসে, জুম্মার দিনে সুন্দর একটা পোশাক পরে, মাথায় একটা টুপি এইরকম ভাবে দিয়ে, খুব ভালো করে টুপি দেয় না, এইরকম ভাবে দিয়ে যুবক আমার নামাজ পড়তে আসে। এর নাম হচ্ছে শুক্র মোল্লা। শুধু শুক্রবার নামাজ পড়ে, অন্য কোনো বার তার নামাজ পড়ার প্রয়োজন পড়ে না। 1 নম্বর। 2 নম্বর হলো রমজান মোল্লা। রমজান মোল্লা সারা বছর তার কোনো খোঁজ থাকে না, খবর থাকে না, কোনো খোঁজ থাকে না, খবর থাকে না। রমজান মাসের যখন ঘন্টা বেজে যায়, রমজানের যখন ডাক পড়ে যায়, শবে বরাতের দিনে যখন ডাক পড়ে যায় যে সামনে রমজান মাস, ভাইরা জেগে ওঠ, জেগে ওঠ। ওই রমজান মোল্লা ঘুমাচ্ছিল সারা বছর, ওই রমজান মাসে এসে জেগে উঠেছে, এর নাম হলো রমজান মোল্লা। 3 নম্বর হচ্ছে ইদু মোল্লা। ইদু কি বললাম? 3 নম্বর হলো ইদু মোল্লা। ইদু মোল্লা ঈদের দিন ছাড়া নামাজ পড়েন, রমজান এসেছে তা কি হয়েছে?
জুম্মার দিন এসেছে, তা কি হয়েছে? আমি ঈদের দিন ছাড়া নামাজই পড়ব না। তার মানে হলো ইদু মোল্লা শুধু বছরে দুবার নামাজ পড়ে, একটা হচ্ছে ক্ষীর খাওয়ার জন্য, একটা ক্ষীর পায়েস খাওয়ার জন্য পায়েস খাওয়া ঈদের নামাজ, আর একটা গরুর গোশ খাওয়ার জন্য ঈদের নামাজ, বকরা ঈদের নামাজ। এর নাম হলো ইদু মোল্লা। কটা বললাম? কটা? পা ভালো হয়েছে? হ্যাঁ, আচ্ছা আলহামদুলিল্লাহ। তিনটে, একটা হলো শুক্র মোল্লা, আর একটা হলো রমজান মোল্লা, আর একটা হলো ইদু মোল্লা। এইবারে 4 নম্বর হচ্ছে পাঁচু মোল্লা। কি মোল্লা? পাঁচু মোল্লা। জোহরে পড়ে, আসরে পড়ে, মাগরিব পড়ে, এশায় পড়ে, ফজরে পড়ে। এই পাঁচটা রোজা, পাঁচটা নামাজ যার ঝুলিতে, এই হচ্ছে পাঁচু মোল্লা। আমার দাদুগুলো যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এরা হচ্ছে পাঁচু মোল্লা। জোরে বলুন সুবহানাল্লাহ। অন্য চারটের ব্যাপারে কিন্তু সুবহানাল্লাহ বলতে বলবো না, নাউজুবিল্লাহ বলতে বলবো। আর পাঁচু মোল্লার ব্যাপারে সুবহানাল্লাহ বলতে বলবো। আর একবার বলেন সুবহানাল্লাহ। এইবারে 5 নম্বরটা হচ্ছে আলু মোল্লা। কি বললাম ও দাদু, কি বললাম? কিছু মনে থাকুক আর না থাকুক, বলবে মুফতি ইমরান এসেছিল, ও নামাজির 5টা কোয়ালিটি বলে গেছে। সবাই তো শোনেন 8কে খাটকে 360কে, ওটা ঠিক যুক্তিযুক্ত হয় না, এইটা একদম যুক্তিযুক্ত দেওয়াচ্ছি। দেখেন, আলু মোল্লা হচ্ছে আলু মোল্লা, কখনো আসরে ঢু মেরে নামাজ পড়তে চলে যায়, আবার কখনো জুম্মার দিনে চলে যায়, আবার কখনো রমজান মাসে নামাজ পড়ে, আবার মা পড়ে না, আবার ঈদের দিন কখনো ছেড়েও যায়, আবার পড়ে, আবার কি করে যাত্রায়ও থাকে, আবার সিনেমায়ও থাকে, আবার ওদিকে নামাজেও যায়, এদিকে মন্দিরে আবার পূজা দেখতেও যায়, ওদিকে মেয়েদের সঙ্গে মেলায় যায়, ওদিকে আবার ছেলেদের সঙ্গে ফুটবল খেলা দেখতে যায়। তার মানে হলো আলু যেমন গোশেও লাগে, মাছেও লাগে, ভাজায়ও লাগে, ছানায়ও লাগে, ডাল্লায়ও লাগে, সব জায়গায় যেমন আলু লাগে, সমাজের ভিতরে এমনও মানুষ আছে তার নাম হলো আলু মোল্লা। ও মসজিদেও যায়, মন্দিরেও যায়, গির্জায়ও যায়, ও বড়দিনেও যায়, দুর্গা পূজায়ও যায়, ও ঈদেও যায়, ও এদিকে জলসায়ও আসে, ওদিকে আবার ডান্স, বেলি ডান্সে আসে, ব্রেক ডান্সে আসে। কথা ঠিক না ভুল? এই যুবক, তুমি কোনটা? তুমি কোনটা? আলু মোল্লা? আলু যদি হয়েছ তাহলে কিন্তু পেটের ভিতর যাবে আর সোজা ডাস্টবিনে। কোন ডাস্টবিন? বাথরুমে। বাথরুম মানে সোজা জাহান্নামে।